দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম গরুটাকে টেনে নিয়ে যাচ্ছে, জানি না বিক্রি হয়ে গেল কিনা। দেখছেন,
আমরা বড় বড় কিনতে করার আসলাম ভাই,
হ্যাঁ দেখবো। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কত দিলেন?
বড় ভাই আসছিল।
হ্যাঁ
এখন যেহেতু একটু মানে দাম দরে একটু আটকে আছে, যেহেতু নিকাল দামটা বন্ধ না, ভাইও বেঁচে খাবে ইনশাআল্লাহ।
একটু, হ্যাঁ হ্যাঁ
বলবো দুই চার মিনিট পরে বলবো।
দুই চার মিনিট পরে বলবেন। দর্শক, আমরা দেখছি গরুটিকে, চমৎকার গরুটি আমরা দেখছি, এই যে ঢুকছে গরুটিকে।
আমি লাস্টে ভাই ভাইয়ের কাছে ছিয়াশি হাজার টাকা দিয়েছি, ভাই একাত্তর,
হ্যাঁ ভাই কত?
ভাই একাত্তর
একাত্তর। আর আপনি ছিয়াশি।
ছিয়াশি। গরু তো দুই লাখ দশ ভাই
মফিজুল ভাই কেমন আছেন আপনি?
আসি ভাই, ভালো।
কটা হইছে?
গরু চারটি হয়েছে ভাই।
চারটা, তার মধ্যে এইখানে একটা। দর্শক দেখছেন এই যে গরুটিকে, আরো দুইটা
আছে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর গরু আছে আছে হাটের মাথাগুলো উনি কিনছে আজকে।
আছে, কিনে ফেলছে।
জি, আমি একটা পাইছিলাম আমার কাছে, আমার কাছে চালানটা আমার ভাই দেয়।
হ্যাঁ আচ্ছা,
জি, একাত্তর বলছে চালান
আমরা একটু শুনি হাটের কি অবস্থা। মফিজুল ভাই কি অবস্থা এখন হাটের?
হ্যাঁ আছে ভাই, হাট গরু আমদানি কম।
আমদানি আজকে কম, কিন্তু অন্যান্য যে অন্যান্য হাটে অন্যান্য হাটের কি অবস্থা?
অন্য অন্য হাটে এরকমই আমদানি, সব হাটতে আমদানি কমে গেছে, ভালো গরু আমদানি কমে গেছে।
আচ্ছা, এখন দাম কেমন?
দাম আছে ভাই, ভালো জিনিসের ভালো দাম আছে।
ভালো জিনিসের ভালো দাম সব জায়গায় আছে এবং সব সময় থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই কটা হয়েছে আপনার বললেন? চারটা। চারটা। দর্শক শুনছেন যে চারটি হয়েছে, এখনো টাকা লেনদেন চলছে, আমরা দেখছি। দিয়ে দিলেন? কত দিলেন?
তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো।
কত? তিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা,
ভাই হয় এখন যেহেতু আমরা আপনি তো আগে জানেন,
কত ভাই? এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
ভাইকে সন্ধান করে দিলাম, আল্লাহ দিলে ভাইকে মুছে দিলাম, দুশো টাকা হবে জান
আচ্ছা, হ্যাঁ, কিছু টাকা হবে,
অত লাভের দরকার নেই ভাই, না দু চার পাঁচ হাজার করে হলে চলবে ভাই।
অত লাভে দরকার, কিছু হইলে হবে। আচ্ছা ঠিক আছে। এখন নুরনবী ভাই এখন দেখছে গরুগুলো, আমরা দেখছি। বেচা গেছে?
আমি দাম দিছিলাম, তো আমার দাম শুনে মানুষ টানে নিছে।
হ্যাঁ, টান নিছে। কত দিছিলেন দাম?
আমি বলছি আঠারো,
এক লাখ আঠারো। আচ্ছা, এক লাখ তেইশ হাজার নিছে
তেইশ হাজার নিচে মাংস গরু।
মাংসের গরু।
এখানেও দেখছি আরেকটি।
যাচ্ছে।
কত
ভাই পঁচিশ চাইছে, আমি দশ ভাঙি কয় টাকা নেবেন এটা কথা বলছি।
ভাই কত দিয়েছেন? পঁচিশ?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ। দর্শক দেখছেন যে
ভাই জানেন গরুটা কিন্তু উঁচা, ওটা কিনতে পছন্দ করি, যেহেতু আমি আবার অনলাইনেও বেচি কিন্তু আবার আমি হাতেও বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গরুটা খুব উঁচা না, মানে আমার আমি যে বেচবো আমিও দামটা সাটাতে পারতেছি না, গরু বাড়ার জায়গা নাই, ওই দোষের মধ্যে নিতে হবে, নাহলে হবে না।
একটু হ্যাঁ জায়গা নেই। আচ্ছা, দেখি আমরা আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। আমরা রয়েছি কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
কোনো ভাই যদি নিতে চায়
হ্যাঁ
এরকম সুন্দর গরু এবং কি দেশি এবং কি মোটা, হ্যাঁ আমি চারশো টাকা আমাদের লাইভটা দিতে পারবো।
হুম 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 চারশো
এই গরু খরচ না, এই যে আমাদের দেশি যাকে বলে,
এই গরু? হ্যাঁ হ্যাঁ
যাকে বলে ভাই দেশি, এই গরুটা দেখেন, এটা কুরবানিতে বেচতে বেচতে গেলে এক হাজার টাকা কেজি পড়তে হয়, কিনতে হয় কুরবানিতে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর মধ্যে ভাই লাইভটা চারশো টাকা হলে দেওয়া যাবে।
চারশো টাকা করে।
আসেন যা, এই যে আমার গরু চয়েস এগুলা ভাই, সুন্দর মাথা ডালা হাত পা, এগুলা গরু বেচতে মজা হয়।
হুম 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 বেচতে মনে বেশি হোক।
দু টাকা কম বেশি কম হোক বা বেশি হোক মানে বেচা যায়। আর যদি অন্তত পঁচিশ হাজার
কত চাচ্ছে এটা? একশো পঁচিশ চাচ্ছে। কত বলছেন?
ভাই।
হুম
আর ভাই এই দেখেন আমার আজকের এভারেজ
কত বললেন এটা?
দশ ভাঙতে বলছি,
দশ ভাঙতে বলছেন।
আজকের যে আমার এভারেজ, যেহেতু বড় ব্যাপারীরা আমরা হাটে পাচ্ছি না, কালকে যেরকম আমি বড় গরু নিয়ে গিয়ে আমি ধরা খাইছি, আজকে এই জন্য আমার পার্টনার বা আমরা সবাই মিলে এই যে আমার ছোট গরু কিনছি।
হুম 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 কয়টা ভাই?
আচ্ছা,
যেহেতু আমাদের আমাদের কাহারোল হাট এলাকার গৃহস্থ হাট, এগুলাতে দু হাজার, এক হাজার, পাঁচশো, আটশো, দুই হাজার করে লাভ করে শুধু ডাল ভাতের টাকা হলে ধুলজারি আজকে বাজার আছে, সবজির বাজার হলে ইনশাআল্লাহ যথেষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট। তো এগুলো কত করে চাচ্ছেন আসলে?
চাইলে চাওয়া তো চাইলে যাই ভাই পঁচাশি ছিয়াশি করে, এবার পঁচাত্তর করে।
এভারেজ পঁচাত্তর করে।
জি ভাই,
এটা একটা, এটা একটা,
ভাই আশিও কিনতে পারবেন না। সব গলার ঝুলা দেখেন, সকালে দেখেন, এবং হাত পা কোনো খুদ নাই, কোনো বিচি টিচির সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা একটা, হ্যাঁ, সব দেশি।
জি, যেহেতু আমাদের গৃহস্থর হাট আছে, কারলের হাট, যেহেতু ব্যাপারই নাই, এই জন্য এবারে এগুলাই বেঁচে টেচে ভাই ডাল ভাতের টাকা যদি হয় আলাদা, এই জন্য এগুলো ছোট করে কিনছি।
এগুলো চাওয়া পঁচাত্তর করে। হুম হুম, জাইল ভাতের টাকা যদি হয়।
আর
বেচা বেচা কত?
পঁচাত্তর হলে আরো এক হাজার চুয়াত্তর করে দেওয়া যাবে ইনশাল্লাহ, জি দেওয়া যাবে।
চুয়াত্তর করে হলে যাবে।
আর আমার পার্টনারগুলো এদিক ছোটগুলো বিক্রি করতেছে।
হুম
আমি একটু যেহেতু গরমের দিন ভাই, গরমে থাকতে পারতেছি না, এই হাটে এই হাটে কোনো অক্সিজেন বাতাস ঢুকতেছে না, এই জন্য আমি গেঞ্জি খুলে একটু মানে ঘাম মুছতেছি আর একটু বেড়াচ্ছি, দেখা যাক বড় বড় যদি পাওয়া যায়।
হুম, প্রচুর গরম। হ্যাঁ, বেড়াচ্ছি যে দুই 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 একটা হয়।
হ্যাঁ, একটা কিনছিলাম, বাইরে কিছু লাভ দিল, দিয়ে দিল।
তো চলেন যাই, আরেকবার যাই। হ্যাঁ, দিয়ে দিলেন।
আমার চাচার গরু বুঝছেন, আমার চাচাও অনেক পুরাতন ব্যবসায়ী, কিন্তু চাচার গরুটা যদি একটু মাথাটা থাকতো তাহলে কিন্তু গরুটা এক লাখের ভাঙা বিক্রি হতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মাথাটা নাই, এই জন্য আমি আমার বেঁচে খাওয়ার জন্য দাম বলছি পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার।
জি,
আর চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো পঁচানব্বই বাড়ি দিচ্ছে, হ্যাঁ, আর আমি বলছি পঁচাশি।
আচ্ছা, হুম, যেহেতু বেঁচে খাবেন।
যে আমার আমার দুই হাজার খরচা আছে নিলে, এই জন্য আমাকে তো ভাই মাঠে কিনতে হবে, নাহলে তো আমি মানুষের কাছে দাম চাইতে পারবো না।
হুম হুম হুম, মারে কিনতে হবে।
ঠিক আছে, আরো অনেক গরু হাটে বাইরেছে, কিন্তু কোনো গারাক নাই।
হ্যাঁ
সবার আপনারা চেহারাগুলো দেখেন, কেউ খালি কেউ খালি গায়ে বেড়াচ্ছে, হ্যাঁ, কেউ আবার ভিজে গেছে ঘামতে ঘামতে।
হ্যাঁ, আজকে আজকে হ্যাঁ খালি গায়ে। হ্যাঁ,
যেহেতু আমাদের দিনাজপুরের ডিস্ট্রিক্টে আজ অনেক দিন ধরে শুনতেছি আমরা বাইরে যে বৃষ্টি অনেক, বন্যার কারণে আসতে পারতেছে না।
এটা কত যাচ্ছে এটা? হুম, যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
আর আমাদের দিনাজপুরে এমন বৃষ্টি নাই, এই যে আমাদের জমি বাড়িগুলোতে আছে সব সেলো মেশিন চালাই পানি দিতে হচ্ছে ভাই।
হ্যাঁ, খালি রোদ আর রোদ,
জি ভাই,
পানি দিতে হচ্ছে। এটা দাম দিচ্ছেন কত? কত?
পনেরো পনেরো
পনেরো। চাইছে কত?
পঁয়ত্রিশ
কয় হাজার?
দশ হাজার দশ হাজার লাভ দিছি।
দশ। ওই বড় গরুটা
হ্যাঁ
দশ হাজার লাভ হয়েছে।
না না না, আমি দিছি
ভালো ভালো হয় না?
উনার ভাই যাকে দিছি আমি ইনশাআল্লাহ উনার হবে।
হ্যাঁ, উনারও হবে, উনারও হবে।
জি হবে।
আজ তো আমদানি কম কেন ভাই হাটে?
গরু তো ছয় হাজার গরু ভাই। আমদানি কম বলতে ভাই শুনেন, যেহেতু আমরা এখন বাঙালি, ডাইল ভাত না, আমরা এখন গরুর মাংসে ভরা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গরুর মাংস খাইলে শরীরে অত্যাধিক তাপ হয়ে যাবে, যেরকম আমি থাকতে পারতেছি না, এটা কিন্তু মাংসের কারণে।
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ
আমি সপ্তাহে কিন্তু চার পাঁচ দিন মাংস খাই, এই জন্য মাংস খাওয়া একটু কমাই দিছি।
হ্যাঁ
এই এলাকার লোক এমনিতে মাংস বেশি খায়। এই যে একটা রোদের পাওয়ার, এই পাওয়ারটা সবাই নিতে পারতেছে না।
নিতে পারতেছে না।
যাই নিতে পারতেছে সে মার্কেটে আছে, আর যাই নিতে পারে না ও চলে গেছে।
হ্যাঁ, ও চলে গেছে। আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four double eight ওয়ান জিরো সেভেন সিক্স থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, দেওয়া করবে।
ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আমাদের নুরনবী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ভাত খাওয়া সব।